আরজি কর মামলায় চাঞ্চল্যকর মোড়। সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়ার পর নির্যাতিতা অর্থাৎ অভয়ের বাবা মা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্ট থেকে তারা মামলা প্রত্যাহার করতে চলেছেন। হাইকোর্টে এই মামলা চলবে বলে তারা পরিষ্কার জানিয়েছেন। আর তারপরেই এবার মালদাতে ছুটলেন নির্যাতিতার বাবা মা। সিবিআইয়ের ভূমিকায় ফের ক্ষোভ প্রকাশ করে আরজি করে ধর্ষণ খুনে নতুন করে তদন্তের দাবি নির্যাতিতা চিকিৎসকের বাবা মায়ের। নতুন করে তদন্ত ও ট্রায়ালের দাবিতে মালদায় গিয়ে আইনজীবীর সঙ্গে দেখা করলেন তারা। কলকাতা হাইকোর্টে আবেদনের পর এবার নতুন করে মামলা লড়তে চাইছেন আইনজীবী তড়িৎ ওঝা। তড়িৎ ওঝা অভয়ের হয়ে মামলা লড়বেন। আইনজীবীর অভিযোগ, সিবিআই আগেই শিয়ালদহ কোর্টে পিটিশন ফাইলে বাধা দেয়। এরপর সিবিআইয়েরই ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন নির্যাতিতার বাবা মা। নির্যাতিতার বাবার দাবি, একা সঞ্জয়কে ফাঁসি দিয়ে আমাদের সমস্যার সমাধান হবে না। আমরা চাইছি যারা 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 এই ব্যাপারে জড়িত তাদের সবাই তদন্তের আওতায় আসুক এবং কঠোর শাস্তি পাক। মালদায় তাদের আইনজীবীর সঙ্গে পরামর্শ করতে আসেন অভয়ের বাবা মা। আইনজীবীর সঙ্গে কথাও বলেন তারা। অভয়ের বাবার দাবি, এমন ঘটনা কখনোই একার পক্ষে ঘটানো সম্ভব নয়। শিয়ালদাহ আদালতের রায়েও তেমনটাই ইঙ্গিত দেওয়া হয়েছে, কিন্তু রাজ্য সরকার আসল দোষীদের আড়াল করতে চাইছে, তাই সঞ্জয় রায়কে ফাঁসি দিতে এই তৎপরতা। অন্যদিকে মৃত চিকিৎসকের মা ঘটনাকে পূর্ব পরিকল্পিত বলে দাবি করেছেন। তিনি জানান, সঞ্জয় একা এই ঘটনা ঘটিয়েছে তা কেউ বিশ্বাস করতে পারবে না। সেই কারণে আদালতের নজরে সব বিষয় তুলে ধরতে চলেছেন। সুপ্রিম কোর্ট থেকে যেহেতু নির্দেশ দেওয়া হয়েছে, একসঙ্গে একই মামলা দুটি জায়গায় চালানো সম্ভব নয়, সেই জন্য তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই হাইকোর্টে নিয়ে আসছেন এই মামলা। অর্থাৎ হাইকোর্টেই এই মামলা লড়াই হবে। সেই জন্যই আইনি পরামর্শের জন্যই মালদাহতে তাদের আইনজীবী তড়িৎ ওঝার সঙ্গে দেখা করেন এবং সেখানে প্রায় 4 ঘন্টা বৈঠকও করেন।